এই কোরআনের ভিতরে জোরে বলেন তো কোনো ভুল আছে? আল্লাহর কিতাবে ভুল নাই। আল্লাহ পাক জানায় দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলে, এমন একটি কিতাব আমি আল্লাহ নাজিল করলাম, এই কিতাবের ভেতরে ভুল তো দূরের কথা, বিন্দু পরিমাণ ভুলের লেশ মাত্র না। কোরআনকে যদি বলেন, ও কোরআন, তোমার ভিতরে যে ভুল নাই, এই কথাটা বৌদ্ধ কি বিশ্বাস করবে? হিন্দুরা কি বিশ্বাস করবে? যারা বেঈমান, যাদের ঈমান নাই, তারা কি এই কথাটা বিশ্বাস করবে যে কোরআনে ভুল নাই? তারা তো বিশ্বাস করবে না। কোরআনকে জানাও, ও কোরআন, এই কথাটা কারা বিশ্বাস করবে? কোরআন সঙ্গে সঙ্গে জানা দেয়, হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা শুধু মুত্তাকিদের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি যারা, তারা কোথায় যাবে? জান্নাতে যাবে, ঠিক কি না? আবার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল আসর, ওয়াল আসর, আসর মানে হচ্ছে সময়। আসর মানে কি? তৃতীয় বক্তার আগে এক ছেলে আলোচনা করেছিল খুব সুন্দরভাবে। তো আসর মানে হলো সময়, যুগ বা একটা কাল, ইতিহাস। এই কোরআনটা পুরোটা ইতিহাস, বলেন সুবহানাল্লাহ। এখানে আছে হুদ আলাইহিস সালামের কথা, আছে সুলাইমান আলাইহিস সালামের কথা, আছে সালেহ আলাইহিস সালামের কথা, আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। কোরআন এমন একটা কিতাব, এই কোরআনের ভেতরে পৃথিবীর এমন কোনো বিধান নাই যা আল্লাহ পাক কোরআনে দেয় না। আমার ভাইয়েরা, এই কোরআন দিয়ে রাষ্ট্র চালানো যাবে, এই কোরআন দিয়ে চেয়ারম্যানের গ্রাম্য পার্লামেন্ট চালানো যাবে, এই কোরআন দিয়ে সংসদ চালানো যাবে, এই কোরআন দিয়ে জাতিসংঘ চালানো যাবে, এই কোরআন দিয়ে তামাম পৃথিবী চালালে এই পৃথিবীর বুকে অশান্তি হবে না, শান্তি আসবে। আজকে পৃথিবীর বুকে কোরআন দিয়ে কি সমাজ পরিচালনা করা হয়? হয় না। আমার ভাইয়েরা, মানুষের মতবাদ দিয়ে রাষ্ট্র চালানো হয়, কোরআন দিয়ে রাষ্ট্র চালানো হয় না। কোরআন দিয়ে যতদিন পর্যন্ত রাষ্ট্র পরিচালিত না হবে ততদিন পর্যন্ত আল্লাহর জমিনে কোনো দিন শান্তি ফিরে আসবে না। আসবে? কোরআনের আইন, আমার ভাইয়েরা, কোরআনের আইন যদি চালু হয় তাহলে রাষ্ট্রে আসবে শান্তি, মানুষ রাতেও যাবে দিনেও যাবে, ছিনতাই হবে না, হাইজাকার হবে না, রাজা আপনার কোনো কিছুই হবে না। এই কোরআনটা এমন একটা বাণী। আল্লাহ রসুলের সাহাবীরা বলল, যখন আমরা ইসলাম গ্রহণ করি নাই তখন আমরা দেখেছি কখনো একটা মহিলা তার ইজ্জত সম্ভ্রম নিয়ে রাস্তা দিয়ে রাতের দিনে যাবে, এর কোনো গ্যারান্টি ওই সমাজ দিতে পারে নাই। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন কালেমার প্রচার করলেন আর সবাই যখন কালেমার সাক্ষ্য গ্রহণ করলেন, যারা ছিল নারীদের সতীত্বের জম তারাই হয়ে গেল নারীদের ইজ্জতের জিম্মাদার, পাহারাদার। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সমাজেও যদি কোরআনের আইন বাস্তবায়ন হয় তাহলে আপনার মেয়ে স্কুলে যাবে, আবার বাড়িতে ফিরে আসবে, ভার্সিটিতে যাবে, ভার্সিটি থেকে ফিরে আসবে, তাদের ইজ্জত সম্ভ্রম কোনো টেনশন তাদেরকে নিয়ে করতে হবে। আর আজকে আজকে শোনা যাচ্ছে যে ধর্ষণ হচ্ছে। আয়াত নামে ছোট্ট একটা বাচ্চা, শুনেছেন? আয়াত নামে ছোট্ট একটা বাচ্চাকে হত্যা করার পর, ছয় বৎসর বয়স, হত্যা করার পর ছয়টা টুকরা করে ছাহারে। কি পাষণ্ড! বাড়ির ভাড়াটে ওই ছেলেটা ছয়টা টুকরা করে ছয় টুকরা ছয় জায়গায় ফেলে দিছে। নাউজবিল্লাহ পড়েন। তারপর ডিবির লোকেরা সন্ধান অনুসন্ধান করে করে তাকে গ্রেপ্তার করলো। করার পর ছেলেটাকে বলা হলো, তুমি এমন জঘন্য কাজ কেন করলা? সে বলল, মুক্তিপণ আদায় করার জন্য করেছিলাম, যখন দেখলাম ফেসে যাচ্ছি এই মেয়েকে হত্যা করে ফেলি, তারপরে ছয়টা টুকরা করে ছয় জায়গায় ফেলে দেব, আমাকে আর কেউ ধরতে পারবে না। বলা হলো, তুমি যুবক মানুষ, ইন্টারমিডিয়েটে তুমি পড়াশোনা করো, তো তোমার মাথায় এই বুদ্ধিটা কেমনে আসলো? তখন বলল যে আমি ওই পশ্চিমাদের সিরিয়াল দেখি। কি দেখে? সিরিয়াল দেখে, ক্রাইম পেট্রোল। কি দেখে? ক্রাইম পেট্রোল দেখে, সিআইডি, স্টার জলসা আসে না নাই, এগুলো দেখে এগুলো শিখছে। তাহলে এই Star Jalsha, Zee Bangla, crime patrol, এই সিআইডি, এগুলো কি মানুষ বানায় না অমানুষ বানায়? এগুলো পরিহার সময়ের দাবি। আজ থেকে কোরআনের মাহফিল থেকে আমরা দাবি জানাচ্ছি, এই স্টার জলসা, জি বাংলা সিরিয়াল যা যা আছে আমার বাংলার জমিনে কোনো বেঈমানদের চ্যানেল দেওয়া যাবে না। জোরে কথা বলেন ঠিক কিনা? আমার বাংলাদেশের কোরআন তিলাওয়াত হবে টিভি চ্যানেলে। জোরে বলেন সুবহানাল্লাহ। এদেশ সামনে আছে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমি সামনের দিকে যাই। তাহলে আসর মানে হচ্ছে সময়, একটা যুগ। এই সময়ের কথা আল্লাহ পাক বললেন যে আল্লাহ বললেন যে আমি সময়ের কসম খাইলাম। জোরে বলেন তো কিসের কসম?
সময়ের কসম। আমরাও কিন্তু কসম খাই। কিসের কসম? আমরা বলি যে মরা কাঠ নিয়ে বললাম। কি কাঠ? মরা কাঠ নিয়ে বললাম, মা লক্ষ্মী নিয়ে বললাম, ভাই এটা করি নাই, এই শুকনো কাঠের উপরে বসে বলতেছি, এই যে ভাত খাওয়া বলতেছি, এগুলো না। আপনি কসম যদি খাইতেই হয় আল্লাহর নামে খাবেন। সুবহানাল্লাহ বলেন। কার নামে? আল্লাহর নামে। আর আল্লাহ যেহেতু আল্লাহ, উনি উনি কসম খাইলেন সময়ের। কিসের কসম খাইলেন? সময়ের কসম কেন খাইলেন দেখেন, এই সময়টা হচ্ছে পুঁজি, আর আপনার আমার জীবন হচ্ছে ব্যবসা। আমার ভাইয়েরা, সময় যদি একবার চলে যায়, বলেন তো এই সময়টা কি আর ফিরে আসে? আপনারা যারা বসে আছেন, আমি এক ঘন্টা ওয়াজ করে যখন চলে যাব, কাল এখানে আসার পর যদি খোঁজাখুঁজি করেন আমারে কি পাবেন? পাবেন না। সময়ের বড় দাম, সময়ের বড় দাম, সময়ের বড় দাম। ইমাম শাফি রহিমাহুল্লাহ উনি বাজারে গেছেন, যাওয়ার পর দেখে একটা আইসক্রিমওয়ালা বরফওয়ালা আইসক্রিম বিক্রি করছে। উনি বলছে, বরফওয়ালার প্রতি তোমরা রহম করো, বরফওয়ালার প্রতি তোমরা রহম করো। উনি ইমাম শাফি রহিমাহুল্লাহ সামনে এগিয়ে গেলেন, যাওয়ার পর বললেন, তুমি যে রহম রহম বলতেছো কারণটা কি? এবার আইসক্রিমওয়ালা বলল, আমার পুঁজি হচ্ছে বরফ, আমার পুঁজি যদি গলে যায় আমার টাকা তো আর থাকবে না, ঠিক না? আইসক্রিম যদি গলে যায় এইটা দিয়ে আর টাকা হবে? হবে না। আমার ভাইয়েরা, আপনার আমার জীবনে যে সময়, এই সময়টা আইসক্রিমের মতন বরফের মতন গলে যাচ্ছে। আপনার জীবন থেকে কত সময় চলে গেছে আপনি টেরও পান নাই, পেয়েছেন? পান নাই। এই সময় দিয়েই আপনি জান্নাত হাসিল করবেন। এই সময়ের ভেতরেই দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। আবার অনেক যুবক আছে এই সময়ের অপব্যবহার করে তারা টিকটক চালায়, কথা বলেন ঠিক কিনা? এই সময়ের অপব্যবহার করে তারা ফ্রি ফায়ার খেলে, এই সময়ের অপব্যবহার করে তারা পাবজি গেম খেলে, তারা লুডো খেলে, তারা ইয়াবা খায়, গাঁজা খায়, কত সময় তারা নষ্ট করে দিচ্ছে। আমার ভাইয়েরা, আজকে tafsirul Quran mahfil এ লোক হয় না, আর মমতাজ পাগলিকে নিয়ে এসে যদি গানের কনসার্ট করা হতো, ওই জায়গায় লোকের অভাব হতো না। জোরে বলেন ঠিক না? সময় ডেঞ্জারাস পিরিয়ড, সময় প্রবাহমান নদীর স্রোতের মতন। স্রোত যেরকম একবার চলে যায়, ওই স্রোত আর আপনার জীবনে ওই স্রোত আর যেমন ফিরে আসে না, আপনার আমার জীবনে যে সময়গুলো চলে গেল ওই সময়ও কোনোদিন ফেরত আসবে না। আমার মুসলমান ভাইয়েরা আমার, এই আসর, এই আসর নাম আল্লাহ পাক কোরআনে কেন রেখেছেন জানেন? এই আসর মানে হচ্ছে সময়। আল্লাহ পাক বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বললেন দুনিয়ার যত মানুষ আছে সব মানুষ ক্ষতির ভেতরে আছে। কিসের ভেতরে? ক্ষতির ভেতরে। আপনি আমি যারাই আছি ভাই, আমরা ক্ষতির ভেতরে আছি। আপনি হুজুর, আপনিও ক্ষতির ভেতরে। আপনি মুহাদ্দিস, ক্ষতির ভেতরে। আপনি মুফতি, ক্ষতির ভেতরে। আপনি মাদ্রাসার মুহতামিম, ক্ষতির ভেতরে। মুয়াজ্জিন, আপনি ক্ষতির ভেতরে। আপনি খতিব সাহেব, আপনি ক্ষতির ভেতরে। আল্লাহ পাক কোরআনটা নাজিল করেছে স্পেসিফিক করে একজনের উপর না, সবার উপর। তাহলে আল্লাহ পাক বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির ভেতরে আছে। আমার ভাইয়েরা কিসের ভেতরে আছে জোরে বলেন তো? ক্ষতির ভেতরে আছে আমরা সবাই। তবে আল্লাহ জানা দিলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন সবাই ক্ষতির ভিতরে, যারাই ক্ষতির ভিতরে থাকবে তাদের স্থান জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। আমার ভাইয়েরা, আল্লাহ পাক জানা দিলেন চারটা দফা যদি আমার বান্দার ভেতরে থাকে, ওই বান্দা তখন আর ক্ষতির ভেতরে থাকলো না। ওই চার দফা বাদ দিয়ে পৃথিবীর যত লোক আছে সবাই ক্ষতির ভেতরে আছেন। চিৎকার দিয়ে বলেন মারহাবা। ক্ষতির ভিতরে সবাই আছে। এক নম্বর হচ্ছে দফা কয়টা? চারটা। প্রথম দফা হচ্ছে আমানু, যারা আল্লাহর উপর ঈমান এনেছে। কিসের উপর ঈমান এনেছে? এই কথা বলেন নাকি, কিসের উপর? আল্লাহর উপর ঈমান যারা এনেছে তারা ক্ষতির ভিতরে নাই। তবে আপনার আমার ঈমান আপ ডাউন করে। কি করে? আপ ডাউন করে। সকালে নামাজ পড়লে জোহর আমরা পড়তে পারি না, আবার জোহর পড়লে আসরে আমরা যাইতে চাই না। আমাদের ইমানটা আপ ডাউন করে। আবার আমাদের সমাজে এমন লোক আছে তারা বলে নামাজ না পড়লাম কিন্তু আমার ইমান ঠিক আছে। আছে না নাই? নামাজের দাওয়াত দেন, এই বেশি বুঝিস, জুম্মা জুম্মা দুই জুম্মা বয়স, আমার হচ্ছে নামাজের দাওয়াত দেওয়ার জন্য। যা, তোর নামাজ কয়দিন থাকে আগে দেখি, ঠিক কিনা? আবার কয় আমার ইমান আছে, নামাজ না পড়লাম ইমান আছে, তো নামাজই পড়ে না, আমার ইমান কি আছে? জোরে কথা বলেন ঠিক কিনা?
এক ইমাম সাহেব মসজিদে একটা গরুর পায়খানা সাফ করে প্রতিদিন। গরুওয়ালার বাড়িতে যা বলতেছে, ভাই এগুলো কিন্তু ঠিক না, প্রতিদিন আপনার গরু পায়খানা করে মসজিদের সামনে এসে পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ। করছে হুজুর গরু বোঝে না, অবুঝ, এই জন্য মসজিদে গেছে। আমি বুঝমান, দেখেন তো আমার মসজিদে দেখেন নাকি? তোরে বলে ঠিক কিনা? গরু বোঝে নাই দেখে কোথায় গেছে? মসজিদে। আমি বুঝি, আমি তো হুজুর মসজিদে যাই না, পায়খানা তো দূরের কথা, আমি তো মসজিদে দাঁড়িয়েও হাঁটি না। এরকম লোক আছে না নাই? মসজিদে যাইতে চায় না। আল্লাহ রসুল বলেছে মসজিদ হচ্ছে জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ বলে। দুনিয়ার ভিতরে সর্বোত্তম জায়গা হচ্ছে মসজিদ, আর নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। যে ব্যক্তি মসজিদে ঢোকে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা বিরহমাতি, এই দোয়াটা পড়ে যখন আপনি মসজিদে ঢুকবেন, যখন মসজিদে ঢুকবেন, আল্লাহ রসুল বলেছে এই দোয়া পড়ার সঙ্গে সঙ্গে ওই বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন আটটা জান্নাতের দরজা খুলে দেয়। মসজিদে ঢোকার দরকার আছে? আছে। আমার ভাইয়েরা, তাহলে ওই গরুওয়ালার মতন ইমানদার হলে হবে? ইমানদার কার মতন হতে হবে শোনেন। হযরতে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছে, আল্লাহ রসুলের সঙ্গে দেখা হয়ে গেল। আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে কালেমা পড়া দেন, আমি মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে পড়া দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। হযরত বিল্লাল ঈমান আনলো কার উপর? জোরে বলেন কার উপর? আল্লাহর উপর। ঈমান আনার কারণে উমাইয়া হযরতে বিল্লালের হাতের মধ্যে দুইটা রশি দিয়ে হাতটা বাঁধলো, পায়ের মধ্যে রশি দিয়ে পাটাও বেঁধে ফেললো। তারপর উত্তপ্ত মরুভূমির বালির উপরে শোয়া দিল। দেওয়ার পর বুকের ওপর বিশাল একটা পাথর দিল। দেওয়ার পর উমাইয়া বলল, বিলাল, এখনো সময় আছে, মুহাম্মাদের ওপর কালেমা পরিত্যাগ করো।
ও বিল্লাল, তুমি যদি কালেমা পরিত্যাগ না করতে পারো তোমাকে জীবন দিতে হবে। এই মরুভূমির ভিতরে তোমাকে রক্ষা করার কেউ নাই। হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার হাত বেঁধেছো আমার আফসোস নাই, আমার পাটা বেঁধেছো আমার আফসোস নাই, আমার বুকের উপরে পাথর চেপে দিয়েছো আমার আফসোস নাই, আবার শাস্তি দিতে দিতে আমার জীবনটাও যদি চলে যায় তারপরও মুহাম্মাদের ওপর থেকে আমি ঈমান পরিত্যাগ করব না। কাফেররা প্রচন্ড বেগে হযরত বিল্লালকে আঘাত করছে, আর বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ছে আহাদ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন লা ইলাহা। খারাপ লাগতেছে? লা ইলাহা। ওরে আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, লা ইলাহা লা পড়েন লা ইলাহা। নৌকা চলে না ভাই পানি ছাড়া, চলে? নৌকা যে আসলাম এমনি আসলো, কার উপর দিয়ে আসলো? নৌকা চলে না পানি ছাড়া, হায়রে নৌকা চলে না মাঝি ছাড়া, গাড়ি চলে না চাকা ছাড়া, চাকা চলে না হাওয়া ছাড়া, তেমনি এই দুনিয়া চলে না, তেমনি এই দুনিয়া চলে না সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া। পড়েন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। হযরত বিল্লাল কালেমার সাক্ষ্য দিলেন। সাক্ষ্য দেওয়ার পর তার জীবনটা যায় যায় অবস্থা। বিল্লালের ঈমান কেমন? বিল্লালকে মুয়াজ্জিন নিযুক্ত করা হলো। মসজিদে নববীতে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিবে। লোকজন বলল বিল্লালের কণ্ঠ ভালো না, বিল্লাল তোতলা লোক, তার মুখের ভেতরে বসন্তের ডাক, ঠোঁটগুলো মোটা মোটা, কালো লোক, কুসকুসে কালো, চুলগুলো এলোমেলো। এই বিল্লালকে আর মুয়াজ্জিনের দায়িত্ব দেওয়া যাবে না, আমরা সুন্দর সুকরুণ সুরে যা আজান দিতে পারে তাকে মসজিদের মুয়াজ্জিন নিযুক্ত করব। হযরত বিল্লালকে বাদ দিয়ে মুয়াজ্জিন নিযুক্ত করা হলো। আমার ভাইরা আজান হয়ে গেল, রাসূলুল্লাহ জামাতে আসলেন না। সাহাবীরা রাসূলুল্লাহর কাছে চলে গেলেন, ইয়া আমার ভাইয়েরা, আল্লাহ রসুল যায়, আল্লাহ রসুল দুনিয়ায় আসলেন, আসার পর বিল্লালের সাথে দেখা হয়ে গেল। বিল্লালকে বলল, ও বিল্লাল, তুমি কোন আমল করেছো সাত আসমানের উপর? আমি যখন ভয় করছিলাম, আমি দুনিয়া থেকে আসমানের উপর আসলাম আল্লাহর সাথে দেখা করার জন্য। এখানে আসার পর ডান দিকে তাকালাম কেউ নাই, বাম দিকে তাকালাম কেউ নাই, কোনো লোকজন নাই। আমি রসুল একটু ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম। তখন আমার ভিতরে সাহস সঞ্চার শুরু হতে লাগলো। আমার সাথে এক আল্লাহ আছে আর আমার সাহাবী বিল্লালের পায়ের আওয়াজ শোনা যায়। ও বিল্লাল, তুমি কোন আমল দুনিয়ার জমিনে করেছো? বিল্লাল বলো, বিল্লাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মসজিদের ভিতরে ঢুকি, ঢোকার পর যখন আমি মসজিদে ঢুকবো, ঢোকার আগে আমি ওযু করি। আপনারা কি ওযু করেন না? মসজিদে যাওয়ার আগে কি আপনারা পবিত্র হন না? পবিত্র হতে হবে। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। যার পবিত্রতা নাই তার ঈমান নাই। কিছুদিন আগে গিনেস বুকে দেখলাম চল্লিশ বছর বয়স হয়েছে, জীবনে গোসল করে নাই।